আসসালামু আলাইকুম। সৃষ্টিকর্তা পরম করুণাময় আল্লাহ, তিনি আমাদেরকে অন্য সব সৃষ্টির মতো সৃষ্টি করেননি। তিনি মানুষ সৃষ্টি করেছেন কারণ তাকে বিবেক দিয়েছেন, তাকে ভালো মন্দ বিচারের জন্য, বিচার বুদ্ধি করার জন্য মেধা দিয়েছেন, বিবেক দিয়েছেন এবং অন্যের সুখে সুখী হওয়ার জন্য, অন্যের দুঃখে দুঃখী হওয়ার জন্য, নিজেকে বিশ্বজনীন মমতায় জাগ্রত করার জন্য একটা মন দিয়েছেন। তো এই যে বিবেক এবং মন, এই দুটার সমন্বয়ে আমাদের ভিতরে যে শক্তিটার জন্ম হয়, সেটা হচ্ছে যে একটি অনন্য মানুষের সত্তা। কারণ আপনি আপনার বিবেককে, আপনার মেধাকে যেভাবে কাজে লাগাতে চান, আপনি সেভাবেই কাজে লাগাতে পারবেন। মেধা হচ্ছে যে আপনার সবচেয়ে পরম বন্ধু। আপনি তাকে যেভাবেই খাটাতে চাবেন, সে ঠিক সেভাবেই খাটবে। আর মন, মনটা একটু জটিল বিষয়। গান রয়েছে পাগল মন নিয়ে। তো এই পাগল মন, মনকে বশ করার জন্য যেই তপস্যার দরকার, সাধনার দরকার, এই তপস্যা, এই সাধনাটাই যুগে যুগে কালে কালে আমাদের নবী রাসূলরা করে গেছেন। তো এই মনকে আপনি বশে আনার জন্য, মনকে আপনার নিয়ন্ত্রণে আনার জন্য মনোনিয়ন্ত্রণের যেই পদ্ধতি, এই পদ্ধতি এখন আধুনিক বিজ্ঞানেও আছে, মেডিটেশন যেটাকে আমরা বলি। তো যারা মেডিটেশন চর্চা করে নিয়মিত, তাদের মন নিয়ন্ত্রণে থাকে এবং তারা মনকে এবং মেধাকে সেভাবেই কাজে লাগাতে পারে। ধন্যবাদ।